এ বন্ধু, এ তো ফিশ ফিঙ্গার নয় রে।
আরে এগুলো তো মাছের পাখ না।
এই দেখো, তোদেরকে ছোটবেলায় কতবার বলেছি ভালো করে মন দিয়ে পড়াশোনা কর, না পড়বি না।
মানে ওই তো মাছ।
ফিশ মানে কি? ফিঙ্গার মানে কি?
ফিঙ্গার মানে আঙুল,
মানে মাছের আঙুল। আর মাছের আঙুল মানে ওই তো মাছের পাখনা। হ্যাঁ।
আরে মুরগি তো লেজ থাকে না, এটা কার লেজ?
এটা না ওই সকালে দুটো ইঁদুর ধরেছিলাম, ওই তারই স্যুপ।
এই ভিডিওটির সমস্ত চরিত্রই কাল্পনিক, শুধুমাত্র মনোরঞ্জনের জন্য এই ভিডিও। অযথা কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না। আর ভিডিওটি লাস্ট অব্দি দেখতে থাকুন।
হ্যাঁ নে, দেখ শুধু এই বোতল উড়া দিয়ে মারবো একবার। দাঁড়া, এই কেটারে কেটারে খুঁজছিস, কেটারে খুঁজছিস? এই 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 ওই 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 কেটারে
পারে না পারে না,
No, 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 no.
ছাড়বো না।
এই আরে তুই সবসময় মারছিস, তোরা বন্ধু নয়, বন্ধু নামে কলঙ্ক। কোনো কথাই বলবো না তোদের সাথে।
হ্যাঁ তুই আরে কাঁদছিস কেন? তোর মন খারাপ কেন? তো
তোর এই বন্ধুর জন্মদিনের কথা তোরা পুরো ভুলে গিয়েছিস। কোথায় কেক দেবে এনে আমার birthday সেলিব্রেশন করবি, তা না, তোরা খেলছিস।
আজকে তো জন্মদিন।
হ্যাঁ রে, বছরে একটি দিনই আছে। ও
আমার তো মনেই ছিল না, তুই বললি বলে। বন্ধুর জন্মদিন, আমরা কিছু করবো না, এটা কি আর হয়?
বন্ধুর জন্মদিন বলে কথা, করতে হবে করতে হবে। হ্যাঁ এই চল চল চল, তোর জন্মদিন আমরা ধুমধাম করে সেলিব্রেশন করবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা জন্মদিন সেলিব্রেশন করব।
এই চল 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 চল, ওকে ধরে নিয়ে চল, ধরে নিয়ে চল।
এই বন্ধু, এ তারা যে কেক কিনতে গেল কোথায় বলতে এখনো অবধি আসেনি।
হুম, আরে দাঁড়া না, টেনশন করছিস কেন? স্পেশাল কেক বলে কথা, আসতে একটু দেরি হবে।
দেরি হবে, বেশি দেরি হলে হবে না।
কেন?
আমি কিন্তু আজকেই জন্ম হয়েছিলাম ওই দশটা পাঁচে, আমার বাবা বলেছে।
ও আরে দশটা পাঁচের মধ্যেই হবে, দাঁড়া না। স্পেশাল কেক পুরো ক্রিম দিয়ে খাবি, পুরো রাবড়ি। এই এই চলে এসেছে, এই দেখ, বের কর বের কর বের কর কেকটা দে।
এই বন্ধু,
এই টুপিটা কি পরা, birthday বয় বলে কথা বলে লে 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 লে।
হ্যাঁ এত বড় কেক। এই বন্ধু, তোরাই আমার বন্ধু রে, প্রকৃত বন্ধু।
হ্যাঁ দেখ পুরো ক্রিম দিয়ে। নে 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 নে, ফুমার ফুমার মোমবাতি।
নে বন্ধু ভুমার, happy birthday
হে happy birthday to you, happy birthday to you, happy birthday to মোটা বন্ধু, হ্যাপি birthday টু you. ইয়ে এই দাঁড়া দাঁড়া দাঁড়া, কি ছবি তুলছিস?
এই দাদা,
কাটা।
আরে কেক কাটবো তো।
আরে কাটবি দাঁড়া, আগে ছবি তুলে নে।
নে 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 নে, পোজ দে পোজ দে।
তুলবি?
নে
No, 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 no.
আরেকটা আরেকটা। এই কেকটা ফেরত দিয়া যা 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 যা, তুই যা তুই যা।
ঠিক আছে ঠিক আছে। এই আরে ফেরত দিয়ে মানে?
আরে বন্ধু, ওটা তো সেলিব্রেশনের জন্য এনেছি।
আরে খাবো কি তাহলে?
আর ওটা ভাড়া এনেছি, তুই কেক খাবি তো?
হ্যাঁ
দাঁড়া কেক দিচ্ছি তো। এই নে বন্ধু, ওকে দিয়ে দে, কেকটা কাটতে দে।
এই নে।
হ্যাঁ, আরে তো বাপ পুতি কেক।
আরে হ্যাঁ, তোর জন্য এনেছি, নে এবার রাখ আর কাটতে দে, ওকে ছুরি দিয়ে কাট।
হ্যাঁ দে দে, কাট কাট কাট।
কাট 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 কাট
Happy birthday to you, happy birthday to you, happy birthday to মোটা বন্ধু, হ্যাপি birthday.
এ আমাকে দে। বাগানের জন্মদিন পালন করে দিস তোরা, কেকও পেলাম না, তোরাই সব খেয়ে নিচ্ছিস। বড় কেক এনে দোকানে আবার চলে গেছিস ফেরত দিতে।
এ বন্ধু, এ তুই রাগ করছিস কেন রে? তোর কেক খেয়েছি তো কি হয়েছে, তোর জন্য না একটা বিরাট বড় গিফট এনেছি।
হ্যাঁ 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 ভালো গিফট দে দে।
গিফট ভালো এনেছিস তো? ঠিক আছে, এই নে ললিপপ চকলেট।
হ্যাঁ রে।
খেয়ে নে, খেয়ে নে।
এই বন্ধু বলছি শোন না, তুই তো কত সুন্দর করে জন্মদিন সেলিব্রেশন করলাম, আমাদের খাওয়াবি না একটু পার্টি দে।
ও খাবি তো? ঠিক আছে, কালকে আমার বাড়িতে আসবি, পেট ভরে মন ভরে খাবো। হ্যাঁ, কি কি খাবি বল?
সত্যি? হ্যাঁ আমরা চিকেন তন্দুরি, চিকেন মঞ্চুরিয়ান, বিরিয়ানি, তারপরে ডিমের ঝোল, আলু কাবলি, আলু পরোটা, ফিশ ফিঙ্গার।
বাস ঠিক আছে, বুঝে নিয়েছি।
এই দই মিষ্টি পাঁপড় ওগুলোও করবি।
হ্যাঁ মুখ সিদ্ধি রাখবি।
হ্যাঁ
ঠিক আছে ঠিক আছে, যা কালকে কালকে আমার বাড়িতে।
বন্ধুর জন্মদিন জন্মদিন জন্মদিনে। এই শোন, মোটা বাচ্চা জন্ম নিয়েছে, এতদিন বড় হয়ে গেল, আমাদের কোনো কিছু খাওয়ায়নি, কিন্তু আজকে খেতে ডেকেছে, মানে কবজি ডুবিয়ে খাবো আর বাড়ির জন্য নিয়েও যাবো।
ছোট জিনিস নিয়ে আসিস।
আমার দেখ কত বড় টিফিন গাড়ি আনছি। এই জন্মদিন খাবো নিয়ে যাবো।
কত কষ্ট করে রান্না বান্না করলাম, জানি বন্ধু আসবে, কি জানি কোথায় এখনো অবধি আসছে না।
আরে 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 এই বন্ধু চলে এসেছি।
আরে হ্যাঁ
খাবার দাবার তুই করেছিস তো? ভালো মন্দ?
বলেছি তো, তোরা খাবি, আবার খাবার বেঁধে যাবি, টিফিন বাক্স এনেছিস।
একটু নিয়ে যাবো, একটু নিয়ে যাবো।
এই বন্ধু, এই বলছি তোদের আসতে একটু অসুবিধা হয়নি তো?
আরে ও সব ছাড়, তুই এখন কি রান্না করছিস দিয়ে আমরা খাবো।
ও খাবি?
হ্যাঁ
ঠিক আছে, দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি না টেবিলে রেডি করছি, তোরা আয়।
ও খাবো রে, খাবো।
অনেক কিছু আইটেম করছি,
খাবো। এই বন্ধু, কলা পাতা চাপা হয়ে আছে, মানে হেভি আইটেম আছে, দেখি।
কি বন্ধু,
হ্যাঁ
শুধু ভাত।
এ তো শুধু ভাত। এই শোন না কি বলছি, ভাতে মনে ঘি দেওয়া আছে, সঙ্গে দেখ।
হ্যাঁ হ্যাঁ দেখি দাদা। এখানেও পাগলামি তোরা না দেখছি। এই সেটা কোথায় গেল? এই এই এই
এই বন্ধু চলে এসছি, এই নে ঝোল কে কে নিবি?
আরে মাংসের ঝোল লাল টক টক করছে, আমি নেবো আমি নেবো আমি নেবো।
তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি দে। এ আমাকে দে, আমাকে দে, আমাকে দে।
আমাকে
দে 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 দে।
হ্যাঁ বন্ধু, আরে মাংসের ঝোল দিলি, মাংস দে আমাকে, ঠ্যাং দে।
এই আমি বড় লেগ পিসটা নেবো।
হ্যাঁ না না না, আমাকে ঠ্যাং সমেত তুই চামড়া দে আমাকে, আমি চামড়া
আমাকে হাড়টা দেখে দিবি কিন্তু।
না না না, আমি লেগ পিস নেবো, আমি লেগ পিস আমি
নেবো। মেটা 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 দে, আমি মেটা খাবো, আমি মেটা।
নিকুচি করছে। এই নে তোরা খা, তোরা খা, চাই।
হ্যাঁ দে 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 দে।
দে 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 দে।
আরে
মাংস কোথায়?
এই বন্ধু, এ তো লাউ ডাটা, মাংস কোথায়?
আরে বন্ধু, আমার মা না আজকে লাউ করার জন্য রান্না করেছিল। আমার না তিন চার দিন ধরে কি পেটের সমস্যা, শুধু হাগা হচ্ছে। সেই জন্য মা সিদ্ধ ঝোল করেছে, বললো খা পেট ঠান্ডা হবে, তোরাও খানা, তোদেরও পেট ঠান্ডা হবে।
এই বন্ধু, তার মানে মাংস নেই।
লাউ ডাটা খাবো, এসব খাবো না, এসব আইটেম বাদ দে। এই বন্ধু, আর কিছু আইটেম নেই, এটা তো খাওয়াই যাবে না।
মাছের আইটেম আছে।
মাছের মাছের কি আইটেম রে?
মাছের কি আইটেম আছে? Fish finger.
ওরে বাবা রে, ফিশ ফিঙ্গার!
ফিশ ফিঙ্গার,
এই খাবো খাবো খাবো, যা যা নিয়ে আয়, নিয়ে আয়।
আনছে আনছে।
জিভে জল চলে আসছে।
মাংস না আছে তো কি হয়েছে, ফিশ ফিঙ্গার মাছ খাওয়া কি মজা, কি মজা, ফিশ ফিঙ্গার খাবো চলে এসেছে।
মাছ খাবো, মাছ খাবো, মাছ খাবো, ফিশ ফিঙ্গার খাবো। এই চলে এসেছে, দি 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 দি।
দে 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 বন্ধু দে।
কলা পাতায় মোড়া।
আরে
হ্যাঁ এ বন্ধু, এ তো ফিশ ফিঙ্গার নয় রে।
আরে এগুলো তো মাছের পাখ না।
এই দেখো, তোদেরকে ছোটবেলায় কতবার বলেছি ভালো করে মন দিয়ে পড়াশোনা কর, না পড়বি না।
মানে ওই তো মাছ, ফিঙ্গার মানে আঙুল,
ফিশ মানে কি? ফিঙ্গার মানে কি? মানে মাছের আঙুল। আর মাছের আঙুল মানে ওই তো মাছের পাখনা।
এ কি সব ফিঙ্গার টিঙ্গার আমরা খাবো না, অন্য কিছু আইটেম নেই
আছে স্যুপ।
স্যুপ, হ্যাঁ ওটাই নিয়ে আয়, ওটা দিয়ে ভাত খাবো, তাড়াতাড়ি নিয়ে আয়।
ঠিক আছে, এক্ষুনি আনছি।
নিয়ে আয়।
আয় হ্যাঁ দে দে দে।
আরে
এটা মনে হয় টেস্টি হবে,
কি সুন্দর গন্ধ উঠছে বন্ধু।
হ্যাঁ,
এই আমারটাকে আমি নিয়ে নেই।
দে দে দে, মাখিয়ে খা, মাখিয়ে।
জমিয়ে খাবো আজকে।
উ
No, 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 no.
এই বন্ধু, স্যুপে মাংস নেই, একটু মাংস দে। খাবো, মাংস খাবো। বলছি বন্ধু, আরে মুরগি তো লেজ থাকে না, এটা কার লেজ?
হ্যাঁ, এটা না ওই সকালে দুটো ইঁদুর ধরেছিলাম, ওই তারই স্যুপ।
No, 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 no.
ইঁদুরের ঝোল খাইয়েছে আমাদেরকে, ঢেমনা দিদি বাচ্চা।
ভাগ এখান থেকে। হালার উপর হালা সব। এইখানে নাকি ওই কচি পাঁঠার মাংস খাবে, ফিঙ্গার চিপস খাবে, এ আলু স্যুপ খাবে। খা খা, ভালো মন্দ করছে, খাবি আই না। যাচ্ছিস কোথায়? হ্যাঁ, আমাকে গিফটের বলা কিছুই দেয়নি, আর কেক বরণ করে নিয়ে চলে গিয়েছে।
এই দেখো না, টিফিন গাড়িও নিয়ে চলে এসেছে, খাবার খাবে আবার বেঁধে নিয়েও যাবে। যাক যাক, ভালোই হয়েছে।
তো বন্ধুরা, এই কিপটে বন্ধুর জন্মদিনের ভিডিও কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাও। আর হ্যাঁ, আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করো আর বন্ধুদের মধ্যে অনেক শেয়ার করো। আমাদের সব ভিডিও আছে ফেসবুক পেজে, ডেসক্রিপশনে লিঙ্ক আছে, লিঙ্কে ক্লিক করে ফলো করো। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।